যে নারীর মাসিক হয়, সেই নারী অবশ্যই মা হবে।
ও স্বাস্থ্য ব্যবস্থাপনা, যৌন প্রজনন।
তোমাদের হচ্ছে কি মা আছে, বোন আছে, বড় বোন আছে, সবাইকে আমরা ওই
তো সেজন্য বলতেছি, তোমরা যদি এখানে
প্রতিরোধে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
করা যাবে না, ছেলে মেয়ে একসাথে বসা যাবে না, সন্ধ্যায় পরে বাইরে যাওয়া যাবে না।
এই ব্যাপারে তোমাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনবো।
এটা হচ্ছে আমাদের ভালোর জন্য। এটা অনেকে মনে করে যে মেয়েরা মাসিক হলে খারাপ মনে হয়, আমরা পচা জিনিস, আমাদেরকে এই হাঁড়ি পাতিল ধরতে দেয় না, যেখানে সেখানে বিছানায় বসতে।
কিন্তু মেয়ে এবং নারীরা যারা আছে, প্রত্যেকেই কিন্তু ওন করছে এবং পুরুষ যারা আছে ওরা ওন করছে, কারণ ওনাদের এক একটা মেয়ে আছে, মেয়ে থাকলে কিন্তু এই বিষয়টা
যখন মাসিক হয়, মেয়েরা তখন মন খারাপ হয়ে থাকে, এটা ধরো না, ওইটা ধরো না, তোমার হাতের ভাত খাই না, তারপরে এইদিকে যাইও না, আসন দিও না, পূজা করো না, মন্দিরে যাইও না, এই তোমার পেটগুলা এখানে কেন শুকাতে দিয়েছ?
করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।